সময়ের বিবর্তনে পাল্টেছে বাংলা সিনেমার নাম, বদলেছে দর্শকের রুচি। একসময় অগ্নিসাক্ষী, নাগিনী কন্যা, রক্তের দাগ কিংবা ভয়ঙ্কর রাত নামেই মাতত প্রেক্ষাগৃহ। কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে বাংলা সিনেমার ধারা, বদলেছে সিনেমার নামও। এখন পরাণ, হাওয়া, প্রহেলিকা, দাম্পত্য, বিউটি সার্কাস এসব নামেই আলোড়ন উঠে সিনেমা পাড়ায়। একসময় যেখানে সিনেমার শিরোনামই হতো গল্পের সারাংশ, এখন সেখানে রয়ে গেছে রহস্য, শৈল্পিকতা আর দর্শকের কৌতূহল বাড়ানোর কৌশল। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তনের মূল কারণ দর্শকের রুচির বিবর্তন। এখনকার দর্শক শুধুই গান আর অ্যাকশন নয়, খোঁজেন গল্প, বাস্তবতা, সামাজিক প্রতিফলন এবং নির্মাণ শৈলীতে নতুনত্ব। ফলে পরিচালকরাও এখন নাম নির্বাচন করেন গভীর ভাবনায়। সিনেমা নির্মাতা কামরুল হাসান বলেন, বর্তমান প্রজন্ম চায় নতুন কিছু। সিনেমার নাম থেকেই তারা উপলব্ধি করতে চান এই গল্পে কিছু আলাদা আছে কিনা। সময়ের স্রোতে বাংলা সিনেমা যেমন বদলেছে, তেমনই বদলেছে দর্শকের চোখে গল্প দেখার ভঙ্গি। এখনকার সিনেমা শুধু বিনোদন নয়, হয়ে উঠেছে সমাজ ও সময়ের আয়না। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।